অপু বিশ্বাসের মতন বেহায়া, বেশরম এই ধর্ম ব্যবসায়ী, মানে তাকে আর কি কি উপাধি দিলে আসলে মানে আপনার মনে তৃপ্তি মিটবে? সে আওয়ামী লীগের কর্মী ছিল, সে আওয়ামী লীগ করতো এবং সে মনে প্রাণে আওয়ামী লীগের একজন কর্মী ছিল। সেইটা সারা বাংলাদেশে সবাই জানে। আওয়ামী লীগের প্রচার প্রচারণা সব কিছুই অপু বিশ্বাস চালিয়েছে এবং অপু বিশ্বাস মনে প্রাণে সে ঘোষণাও কিন্তু দিয়েছে যে সে আওয়ামী লীগকে পছন্দ করে। যাই হোক, সে শাকিব খানকে ডিভোর্স দেওয়ার পর, শাকিব খান তাকে ছেড়ে দেওয়ার পর সে ধর্ম নিয়েও খেলা করেছে। এক এক সময় এক একবার বলতেছে সে ইসলাম ধর্ম কোনোদিন গ্রহণ করেনি, তাহলে তার বিয়েটা হলো কিভাবে শাকিব খানের সাথে? সেইটা নিয়ে আমাদের কিছু আবেগী বাঙালিরা ওরে শুধুই ভালোবাসা দিয়ে যাচ্ছে, একবার প্রশ্ন করে না যে তুমি যে হিন্দু ধর্ম থেকে মুসলিমই হইলা না, তাহলে তোমার সাথে শাকিব খানের কিভাবে বিয়ে হলো? সেইটা তো আবেগী বাঙালিরা প্রশ্ন করবে তো দূরের কথা, আরও উল্টাপাল্টা বলে আর ওর সাপোর্ট করে। আজকে এতটা দিন পর যে কিনা মানে আপনার ছাত্র জনতার আন্দোলনের কারণে, মানে ছাত্র জনতার আন্দোলন হওয়ার পরপরই অপু বিশ্বাসের নামে কিন্তু একটি মামলা করা হয়। সেইখানে গণহত্যা চালানোর যে মামলাগুলা হয়, সেইখানে কিন্তু অপু বিশ্বাসেরও নাম আছে। অপু বিশ্বাস মুচলেকা দিয়ে বলেছে সে আর রাজনীতিতে করবে না, সে রাজনীতি বুঝে না। আওয়ামী লীগ করেছে সে বাধ্য হয়ে, কারণ তাকে বাধ্য করা হয়েছে, এমন কিছু বলে সে কোর্টে মুচলেকা দিয়ে বের হতে হয়েছে। এখন আবারও দেখা যাচ্ছে যে অপু বিশ্বাস বিএনপির একটি প্রতিষ্ঠা বার্ষিকীতে অপু বিশ্বাসকে দেখা গিয়েছে এবং অপু বিশ্বাস ওইখানে মানে এমনভাবে সে যেভাবে স্লোগান দিচ্ছে বা যেভাবে সে কথা বলতেছে, মনে হচ্ছে সে আওয়ামী লীগের পরবর্তী নেত্রী হতে চলেছে। এখন আমার কথা হলো, এই ধর্ম ব্যবসায়ী বলেন, এই রাজনীতি ব্যবসায়ী বলেন, এর মতন পোল্টিবাজ, এর মতন মহিলাকে কি আসলে কোনো শাস্তি দেওয়া হবে না? মানে কি তাকে কি কোনো শাস্তির আওতায় আনা হবে না? মানে তার এত পাওয়ার, এত কিসের ক্ষমতা যে কিনা ধর্ম নিয়ে ব্যবসা করছে, একটা বিয়ে নিয়ে ব্যবসা করছে, যে বিয়েটা আসলে আদৌ তার বৈধ ছিল না। এবং সে আওয়ামী লীগের মতন পার্টিকে যেভাবে সবসময় সার্ভিস দিয়ে গিয়েছে, আওয়ামী লীগ যেতে না যেতে সে পোল্টি নিয়ে বিএনপিতে যোগদান করেছে।